এই চারটা বাচ্চা রয়ে গেছে এই জায়গায়, দেখেন। আসসালামাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কালকে রাত্রে হঠাৎ করে সব কবুতর সেল করে দিছি। কিছু কবুতর আছে, এগুলা এখন বাইরে রাইখা দিমু, বাইরে ছেড়ে দিমু, চিন্তা ভাবনা করতেছি। সবগুলা দিয়ে দিছি, তারপরে বাইচা বাইচা আমার কয়েকটা পছন্দের কবুতর রাখছি আর কি। আমার পছন্দের লক্ষা, এটা বিক্রি করি নাই, সাথে বাচ্চাটা আছে, এই যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ। আর এই যে এটা আপনার রেসার বলবেন না গ্রিজেল বলবেন আমি জানি না এটা কি বলবেন, এটা রেসার জাতের কবুতরই। এটা একটা নর আছে, ওইটা একটা পাকিস্তানি কবুতর, গিরিবাজ কবুতর, এটাও একটা আছে, এটা ফ্রান্সি রয়ে গেছে, আর ফ্যান্সি এন একটা রয়ে গেছে এই যে। কিন্তু বিষয়টা হচ্ছে দুঃখের বিষয় হলো এই জায়গায় অনেকগুলা ডিম, ডিম আর বাচ্চা, এটা একটা সাইজ করতে হবে, না হলে মারা যাবে। বাচ্চা ঠিক ঠিক শোনা যাইতেছে, খুবই খারাপ লাগতেছে। প্রচুর ডিম রয়ে গেছে এই যে, এই যে ডিম। ডিম তো আর কিছু করতে পারবো না, তবে বাচ্চাগুলোকে একটু সেটিং করে দিলে অনেক ভালো হবে। এই একটা বাচ্চা রয়ে গেছে এই জায়গায়, দেখেন অনেকগুলো ডিম, এই যে এই জায়গায় অনেকগুলো ডিম ছিল। এটা ডিমে হ্যাঁ তাই দিতেছে, এই যে ডিমে তাই দিতেছে হয়, এই জায়গায় আছে ডিম, অনেক ডিম আছে, এটা দেখানোর সময় নাই। এই যে জায়গায় জমাই থুইছি, চারটা ছিল, অনেক অনেক ডিম এই জায়গায় ছিল, ওই জায়গায় আছে ডিম, এই যে দেখতেই পাচ্ছেন। আমি আমার এই খোপে দিয়ে দিছি, এই যে এই খোপটায় দিয়ে দিছি, সামনের এই যে লম্বা খোপটায় দিয়ে দিছি। বাইরের কবুতর বিক্রি করি নাই, ভিতরে যে কবুতরগুলো আছে এই যে উপরে দেখা যায়, ওই কবুতরগুলা আমি বাইরে ছেড়ে দিব, বাইরে রাখবো। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন না যে আপনাদেরকে ভিডিও দিব না, অবশ্যই রানিং ভিডিও থাকবে।